আজকের ভিডিওটিতে আমরা জানব কিভাবে কম সময়ে থাই সরপুঁটি মাছ চাষ করে আপনি বেশি লাভবান হবেন। প্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আরাফাত মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি চ্যানেলের আরও একটি ভিডিও থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা জানব কিভাবে কম সময়ে থাই সরপুঁটি মাছ চাষ করে আপনি বেশি লাভবান হবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিন্তু এই মাছের পোনাটি চাষ করতে পারেন। থাই সরপুঁটি একটি দ্রুত বর্ধনশীল ও জনপ্রিয় ছোট আকারের মাছ। এর চাহিদা বাজারে খুব বেশি, বিশেষ করে হোটেল ও রেস্টুরেন্টে। সাধারণত সরপুঁটি মাছের যে জাত রয়েছে সেটি কিন্তু উন্নত প্রজাতির একটি জাত, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই মাছটি দ্রুত কিন্তু বড় হয়, 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু আপনি বাজারজাতকরণ করতে পারবেন। তাই আপনাকে এই মাছটি চাষ করার জন্য সর্বপ্রথম সঠিক পোনাটি নির্বাচন করতে হবে। তাই আমরা আপনাকে দিচ্ছি সঠিক মানের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আপনাকে কিন্তু এই মাছটিকে সঠিকভাবে পুকুরে লালন পালন করতে হবে। তাই আপনাকে একটি পুকুর প্রস্তুত করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন এবং 3 থেকে 5 কেজি গোবর দিতে হবে। পানি ভর্তি করার পরে 5 থেকে 7 দিন পর ভালো মানের পোনা আপনাকে মজুত করতে হবে। প্রতি শতকে 70 থেকে 80টি পোনা আপনি মজুত করলে ভালো ফল পাবেন। এরপরে প্রতিনিয়ত আপনাকে খাবার দিতে হবে। প্রতিদিন সকাল ও বিকেলে পরিমাণ মতো বাণিজ্যিক ফিড খাবার আপনি একে খাওয়াতে পারেন। প্রথম মাসে 30% প্রোটিন সমৃদ্ধ ফিড এবং ধীরে ধীরে তা 25%-এ নামিয়ে নিয়ে আসুন। এইভাবে আপনি কিন্তু মাছটিকে পালন করতে পারেন। তাই সর্বোপরি আমরা বলতে চাই, আমরা নির্দিষ্টভাবে মাছের পোনাগুলোকে নিবিড় পর্যবেক্ষণ দ্বারা উৎপাদন করি। তাই আপনি কিন্তু আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছকে অক্সিজেন করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই দেরি না করে আজই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।